বাংলা সিরিয়ালের দুনিয়ায় যিনি এখন এক নম্বর হিরো, তিনি Dibyojyoti Dutta. অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে সূর্য চরিত্রে তাকে দেখে এখন বাঙালিরা দীপা সূর্যকে নিজেদের পরিবারের মতোই মনে করে। কিন্তু জানো কি, শুধু পর্দায় নয়, বাস্তবেও দীপার প্রতি দুর্বল হয়ে পড়েছে সূর্য। হ্যাঁ, ঘনিষ্ঠ মহল বলছে দিব্যজ্যোতির জীবনেও এখন দীপাই প্রথম। শুধু অভিনয় নয়, দিব্যজ্যোতি মন দিয়ে করছেন উপবাস, ভক্তি আর পূজা, তাও আবার মহাদেবের। বলেছেন, আমি চাই মহাদেবের মতো একজন ভালো মানুষ হতে। এই কথার মধ্যেই লুকিয়ে যেন ভবিষ্যতের ইঙ্গিত। একান্তে এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, যার সঙ্গে বিয়ে হবে তার জন্য সব দেবতাকে ডেকে আশীর্বাদ চাইবেন। আর দীপার সঙ্গে এতদিনের রসায়ন, এত মিল, এখন ভক্তদের একটাই প্রশ্ন, এবার কি বাস্তবেও দীপাকেই বিয়ে করতে চলেছে সূর্য? বলার অপেক্ষা রাখে না, যদি এমনটা হয় তাহলে বাংলা টেলিভিশনের ইতিহাসে আরও এক আইকনিক জুটি বাস্তবের ছোঁয়া পাবে। হ্যাঁ, আবার একটা সূত্র বলছে বাস্তবে নাকি দীপার সাথে সূর্যর খুবই ভালো সম্পর্ক। তো বন্ধুরা, তোমরা কে কে চাও সূর্য দীপা যাতে বাস্তবে বিয়ে করে, কমেন্ট করে জানাও। ধন্যবাদ।